আজ আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে কুখ্যাত এবং ভয়ঙ্কর সাইবার অপরাধীদের নিয়ে। একসময় হ্যাকাররা ছিল একক যোদ্ধা। তাদের ছিল কুল হ্যান্ডেল নেম, যেমন সোলো বা আইসম্যান। তাদের কাজের জন্য তারা নিজেদের নাম ঘোষণা করত গর্বের সাথে। কিন্তু এখন এখন হ্যাকাররা ছায়ার মতো কাজ করে। তারা নিজেদের নাম গোপন রাখে, ডার্ক নেটে লুকিয়ে থাকে, এমনকি কেউ কেউ সাধারণ অফিসে নাইন টু ফাইভ চাকরির মতো হ্যাকিং করে। এদের বলা হয় অ্যাডভান্সড পারসিস্টেন্ট থ্রেট বা এপিটি। এরা এতটাই চালাক যে এদের শনাক্ত করা অনেক কঠিন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যাদের আমরা এখনও চিনি না, তারাই হয়তো সবচেয়ে বড় হুমকি আমাদের জীবনের জন্য। তো চলুন জেনে নিই বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পাঁচ সাইবার অপরাধী বা গ্রুপের গল্প, যারা সাইবার জগৎকে কাঁপিয়ে দিয়েছে। পাঁচ, ভ্লাদিমির লেভিন। উনিশশো নব্বইয়ের দশকে যখন ইন্টারনেট তখন ছোট পরিসরে যাত্রা শুরু করেছে, রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের এক হ্যাকার ঝড় তুলেছিল। তার নাম ভ্লাদিমির লেভিন। সে সিটি ব্যাংকের ডায়াল আপ ওয়্যার ট্রান্সফার সিস্টেমে ঢুকে পড়ে এবং বড় বড় কর্পোরেট কাস্টমারদের অ্যাকাউন্ট থেকে লাখ লাখ ডলার সরিয়ে ফেলে। ফিনল্যান্ড, নেদারল্যান্ডস, জার্মানি, ইসরায়েল সেই টাকা পাঠিয়ে দিয়েছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে। কিন্তু তার একটি ভুল ছিল, যখন তার সঙ্গীরা টাকা তুলতে গিয়ে ধরা পড়ে। সিটি ব্যাংক সকল অ্যাকাউন্টগুলো মনিটর করছিল। লেভিন নিজে রাশিয়া থাকায় প্রথমে পার পেয়ে যায়, কিন্তু লন্ডনে একটি ফ্লাইটে ট্রানজিটের সময় স্কটল্যান্ড ইয়ার্ড তাকে গ্রেফতার করে। তাকে তিন বছর জেল খাটতে হয় এবং দুই লাখ চল্লিশ হাজার ডলার জরিমানা দিতে হয়। কিন্তু গল্পের টুইস্ট আছে। কিছু বছর পর এক রাশিয়ান ওয়েবসাইটে কেউ দাবি করে লেভিন আসল হ্যাকার নয়, সে শুধু ক্রেডেনশিয়াল কিনেছিল আর টাকা ট্রান্সফার করেছিল। তাহলে কে ছিল আসল হ্যাকার? এই রহস্য আজও অমীমাংসিতভাবে রয়ে গেছে। চার, gary mckinnon. Gary mckinnon একজন স্কটিশ প্রোগ্রামার, যিনি হ্যাক করেছিলেন ইউএফও খুঁজতে। হ্যাক ঠিক শুনেছেন। তিনি বিশ্বাস করতেন আমেরিকান সরকার এলিয়েন প্রযুক্তি লুকিয়ে রেখেছে। এই বিশ্বাসে তিনি তেরো মাসে সাতানব্বইটি ইউএস মিলিটারি এবং নাসার কম্পিউটারে ঢুকে পড়েন। তার একটি হ্যাকিং এতটাই মারাত্মক ছিল যে ওয়াশিংটন ডিসিতে আমেরিকান আর্মির নেটওয়ার্ক চব্বিশ ঘন্টার জন্য বন্ধ হয়ে যায়। নাইন ইলেভেনের পর তিনি নৌবাহিনীর অস্ত্র লগ মুছে ফেলেন, যা পুরো অ্যাটলান্টিক ফ্লিটকে বিশৃঙ্খলার মধ্যে ফেলে দেয়। কিন্তু মজার ব্যাপার, তাকে ধরা খুব সহজ ছিল। দু হাজার দুই সালে ইউকে পুলিশ তার কম্পিউটার জব্দ করে। তবে আমেরিকায় প্রত্যর্পণের বিষয়ে বিতর্কের কারণে তিনি কখনও আমেরিকায় বিচারের মুখোমুখি হননি। আজও তিনি মুক্ত এবং সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য তিনি একটি বড় ধরনের হুমকি। তিন, টেলার্ড অ্যাক্সেস অপারেশনস বা টিএও। এবার আসুন একটি গ্রুপের কথায় যারা নিজেদের গোপন করে রাখে না, আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির টেলার্ড অ্যাক্সেস অপারেশনস বা টিএও।
এরা স্টাক্সনেটের মতো সফল সাইবার অপারেশনের পিছনে কাজ করেছে, যা ইরানের পারমাণবিক প্রোগ্রামকে ব্যাহত করেছিল। টিএওর শক্তি তাদের কাছে থাকা বিশাল কম্পিউটিং এবং অ্যানালিটিক্যাল রিসোর্স। এনএসএর সবচেয়ে শক্তিশালী কোড ব্রেকাররা তাদের সাথে কাজ করে, তাই তারা এনক্রিপশন ভাঙতে পারে এমনভাবে যা অন্য কেউ পারে না। আমেরিকান কোম্পানিগুলোর জন্য তারা হয়তো হুমকি নয়, কিন্তু বৈশ্বিক কর্পোরেশনগুলোর টিএও একটি ভয়ঙ্কর নাম। দুই, পিএলএ ইউনিট ছয় এক তিন আট। এই নামটি শুনে মনে হতে পারে কোনো টেকনিক্যাল কোড, কিন্তু এটি চীনের পিপলস লিবারেশন আর্মির একটি হ্যাকিং ইউনিট। এরা ছিল প্রথম এপিটি যাদের নাম দেওয়া হয়েছিল এপিটি ওয়ান। দু থেকে এরা আমেরিকান কম্পিউটার নির্মাতা, প্রতিরক্ষা ঠিকাদার এবং সামরিক টার্গেটে আক্রমণ চালিয়েছে। দু থেকেই এরা ম্যালওয়্যার সরিয়ে বেইজিংয়ে তথ্য পাঠাচ্ছিল বলে সন্দেহ করা হয়। তাদের সবচেয়ে কুখ্যাত অপারেশন অপারেশন শেডি র্যাট। পাঁচ বছর ধরে চলা এই গুপ্তচর বৃত্তি অভিযানে তারা আমেরিকান প্রতিরক্ষা ঠিকাদার, জাতিসংঘ এবং তাইওয়ান ও ভিয়েতনামের সরকারি সংস্থাগুলোর সিস্টেমে ঢুকে পড়ে। এক, kevin mitnick. হ্যাকার বলতে যদি কারোর নাম মাথায় আসে, তবে তিনি kevin mitnick. তেরো বছর বয়সে তিনি লস অ্যাঞ্জেলেসের বাস সিস্টেম হ্যাক করে ফ্রি রাইড নিতেন। ষোলো বছর বয়সে তিনি ডিইসি এবং প্যাসিফিক বেলের সিস্টেমে ঢুকে পড়েন। ইন্টারনেট যখন এখনও ছড়িয়ে পড়েনি, তখনই তিনি হ্যাকিং জগতে নাম করেন। তাকে ধরা হয়, এক বছর জেল হয়, কিন্তু মুক্তির পর আবার হ্যাকিং শুরু করেন। তিনি সেলফোন নেটওয়ার্ক, বড় বড় কম্পিউটার কোম্পানি হ্যাক করেন। এফবিআই তাকে উনিশশো পঁচানব্বই সালে ধরে। তারা এমনকি দাবি করেছে মিটনিক ফোনে কোড হুইসেল করে পারমাণবিক যুদ্ধ শুরু করতে পারে। কিন্তু মিটনিকের আসল শক্তি ছিল তার সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। তিনি বলেন, তার সব হ্যাক ছিল দুর্বল পাসওয়ার্ড বা প্রতারণার মাধ্যমে। জেল থেকে বেরিয়ে এখন তিনি হোয়াইট হ্যাট হ্যাকার। এফবিআই এবং বড় বড় কোম্পানির সাথে কাজ করে তাদের সাইবার নিরাপত্তা শক্তিশালী করছেন। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পাঁচ সাইবার অপরাধী বা গ্রুপের গল্প। এদের কাছ থেকে আমরা শিখতে পারি সাইবার জগৎ কতটা বিপজ্জনক হতে পারে। তাই নিজেদের সুরক্ষিত রাখতে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন এবং সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না। আপনার কাছে কোন হ্যাকারের গল্প সবচেয়ে আকর্ষণীয় লাগলো, কমেন্টে জানান।